বিডিআর হত্যাকাণ্ডের পূর্ণ তদন্তের দাবিতে ভুক্তভোগীদের পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে পদযাত্রা আটকে দিয়েছে পুলিশ। ৮ জানুয়ারি দুপুরের দিকে শাহবাগ থানার সামনে হাজার হাজার ছাত্র জনতার পদযাত্রাটি আটকে দেওয়া হয়েছে। পরে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যস্থতায় একটি প্রতিনিধি দল তাদের দাবি দাওয়া সম্মিলিত একটি স্মারকলিপি নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনে গিয়েছেন। আর অন্যরা সেখানেই অবস্থান করছেন বর্তমানে। এদিকে আন্দোলনকারীদের অবস্থানের কারণে শাহবাগ থেকে টিএসসিসি পর্যন্ত সড়কে যান চলাচল বন্ধ হয়ে গেছে। এর প্রভাব পড়েছে আশেপাশের সড়কগুলোতেও। যানবাহন চলছে ধীর গতিতে। বিডিআর হত্যাকাণ্ডের পূর্ণ তদন্তের দাবিতে গেল কয়েকদিন ধরেই বিভিন্ন কর্মসূচি ঘোষণা করে যাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নির্বাহী কমিটির সদস্য এবং সাবেক সমন্বয়ক মাহিন সরকার। মূলত এরই অংশ হিসাবে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে পদযাত্রা কর্মসূচির ঘোষণা করেছিলেন তিনি। আন্দোলনকারীদের সঙ্গে কথা বলে জানা যায়, মাহিন সরকারের ডাকে সারা দেশ থেকে ভুক্তভোগী বিডিআর সদস্য এবং তাদের পরিবারের সদস্যরা এখানে যুক্ত হয়েছে। তাদের দাবি, এ ঘটনায় যেসব বিডিআর সদস্য এখনও কারাগারে আটক রয়েছে তাদের অবিলম্বে মুক্তি দিতে হবে। একই সঙ্গে যাদের বিনা কারণে চাকরিচ্যুত করা হয়েছে আবারও তাদের চাকরিতে পুনর্বহাল করতে হবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের YTV news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।